Baba bor ene de।
পাত্রকে ডাকুন।
হ্যাঁ, ওই তো এসে গেছে।
এবার পাত্রীকে ডাকুন।
হ্যাঁ।
আপনারা সবাই বসে পড়ুন। ওং শ্রী গণেশায় নমঃ। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং নমঃ। যশক্ষরে পুণ্ডরীকাক্ষং সব্বাহিয়াভ্যন্তর সূচিহি। এবার আপনি নিজের হাতে ফুলটা নিন। কলাশস্য মুখে বিষ্ণু কণ্ঠে রুদ্রে সমাস্থিত। এবার মালা বদলের জন্য সবাই দাঁড়িয়ে পড়ুন।
এবার সবাই বসে পড়ুন। এবারে আপনারা হাত জোড় করে নিজের কুলদেবীকে স্মরণ করুন। দেবী প্রপন্না তিহারে প্রসীদ প্রসীদ মাত জগতর্দখিলার্থ। এবার পাত্রীর দিদি পাত্রপাত্রীর গাঁটছড়া বেঁধে দিক। এবারে আপনারা আমাদের সঙ্গে আগুনে আহুতি দেবেন। ওং গণ গণপতে নমঃ স্বাহা। এবার সাত পাকের জন্য আপনারা উঠে পড়ুন।
ভারতী, কি হয়েছে? এখানে কেন দাঁড়িয়ে রয়েছ? শরীর খারাপ লাগছে নাকি?
না, আমি ঠিক আছি মুরলীবাবু। ওই ওই ধোয়ায় আমার কষ্ট হচ্ছিল, তাই এখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে সব দেখতে পাচ্ছি আমি।
আরে তোমরা দুজন এখানে কেন দাঁড়িয়েছো? ওদিকে বিয়েতে সবাই ডাকছে। এসো এসো, তাড়াতাড়ি এসো।
আসছি, চলো চলো, সাবধানে। ভারতী,
মিনা, এক্ষুনি একটু জল নিয়ে আয়।
ভারতী, ভারতী, ভারতী,
ভারতী, কি হয়েছে? ভারতী, মা, ভারতী,
কি হলো? চোখ খোলো।
আরে দাঁড়ান, আপনি সাত পাক পূর্ণ না করে যেতে পারেন না। আরে আপনি ভারতের অবস্থা দেখুন না, এটা ঘোর অমঙ্গল মনে করা হয়। আগে আপনি পাক শেষ করুন।
ভারতী, ভারতী, ভারতী চোখ খোল মা।
ভারতী,
ভারতী ওঠো।
ভারতী চোখ খোলো।
বৌদি ওঠো।
ভারতী,
ভারতী, না না না, তার জন্য সময় নেই দাদা।
আমি অ্যাম্বুলেন্স রাখছি।
মনালি, তুই উঠিয়ে নে।
ধরো, সাবধানে,
উঠ, সাবধানে।
সাবধানে,
বংশীবাবু আপনি একটু দাঁড়াবেন। এই মুহূর্তে এখানে বাড়ির বড় একজনের থাকা খুব জরুরি, সেজন্য আপনাকে দাঁড়াতে হবে।
বাবা, তুমি ওকে হসপিটালে নিয়ে পৌঁছাও, আমি আসছি।
বাবা তুমি এখানেই থাকো, বিয়েটাও তো শেষ করতে হবে। আমি সবকিছু সামলে নেবো, তুমি থাকো এখানে।
ভারতী,
আরে দাদা একটু তাড়াতাড়ি চালান না।
দাদা,
ভারতী, চোখ খোল, চোখ খোল মা।
ভারতী,
ভারতী চোখ,
ভারতী,
আরে
ভারতী,
ভারতী, ভারতী,
তাড়াতাড়ি,
ভারতী,
ভারতী, ভারতী, ভারতী চোখ খোল মা। ভারতী,
আরে তাড়াতাড়ি করো দাদা।
পুরোহিত মশাই, আপনি তাড়াতাড়ি সব নিয়ম পালন করুন।
হ্যাঁ, বাকি পাকটা শেষ করুন, লগ্ন কিন্তু বয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি করুন।
ভারতী, ভারতী চোখ খোলো, চোখ খোল মা।
ভারতী চোখ খোলো, ভারতী, ভারতী, ভারতী চোখ খোলো, ভারতী,
ভারতী, ভারতী কি হলো তোর? চোখ খোল মা। ভারতী, ভারতী, ভারতী চোখ খোল। ভারতী,
ভারতী, ডক্টর, ডক্টর, জানি না, হঠাৎ করে পড়ে গেল আর তখন থেকে জ্ঞান ফেরেনি ওর।
কি হয়েছে ওর? খুবই ক্রিটিক্যাল। সিস্টার, ওটি রেডি করুন, quick, come on।
Bharati, Bharati, doctor, ডক্টর, আমার ভারতীর কিছু হবে না তো ডক্টর?
যাও, নিয়ে যাও ওনাকে।
ভারতী।
আজ আমার মেয়ের হাত তোমার হাতে তুলে দিচ্ছি, কিন্তু তার আগে তোমায় আমাকে একটা কথা দিতে হবে। তুমি শুধু ওর স্বামী হয়েই নয়, ওর বন্ধু, ওর রক্ষক হিসেবেও সবসময় ওর পাশে থাকবে।
জামাই বাবা, সাত পাক ঘোরার সময় পিছনে দেখাটা অলক্ষণে। আমি হাত জোড় করছি, এটা আমার মেয়ের জীবনের ব্যাপার। বিয়েটা সম্পূর্ণ হতে দাও জামাই বাবা।
সবকিছু ঠিক হয়ে যাবে ভাই, চিন্তা করিস না।
দিদি, দিদি, আপনি নিজেকে সামলান। কিচ্ছু কিচ্ছু হবে না।
পাত্রী পাত্রর সামনে যাবে। ইয়া শ্রী স্বয়ং সুকৃতি ভব নমঃ বচন্তে।
ইঞ্জেকশনটা দিয়ে দিও।
ডক্টর, ডক্টর ভারতী কেমন আছে এখন?
দেখুন মুরলীবাবু, ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল। বাচ্চা ওনার ইউটেরাস থেকেও বড়। প্রিম্যাচিওর ডেলিভারি করা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই।
না, তার মানে এটাই তো যে এখন ডেলিভারি করালে, করার পর যে ভারতের ওপর বিপদটা ছিল কেটে যাবে।
না, আমরা এখন কিছু বলতে পারবো না, সবকিছু অপারেশনের পরেই বলতে পারবো। আপনি এই পেপারে সাইন করে দিন।
কিসের পেপার এগুলো?
দেখুন মুরলীবাবু, আমরা যে অপারেশনটা করতে যাচ্ছি সেটা খুবই রিস্কি। এই পেপারে লেখা আছে যে আপনি এই অপারেশনের জন্য রেডি। এতে মা বা বাচ্চার যদি কিছু হয়ে যায় তাহলে তার দায়িত্ব হসপিটাল নেবে না।
না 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 ডক্টর, আপনি এটা করতে পারেন না।
মুরলীবাবু,
না, আপনি ভারতীর সঙ্গে এটা করতে পারেন না।
মুরলীবাবু, আর কোনো রাস্তাই নেই। আপনি বোঝার চেষ্টা।
আপনি আমাকে বোঝার কথা বলছেন? আমি বুঝবো। আমার স্ত্রী, আমার ভারতের যদি কিছু হয়ে যায় তখন? না,
আপনারা তো ওনাকে বোঝান। যতক্ষণ না উনি সাইন করবেন আমরা অপারেশন শুরু করতে পারবো না। আর দেরি হয়ে গেলে হয়তো বাচ্চাটাও বাঁচবে না। আপনি
মুরলি, ডক্টর ঠিক কথাই বলছেন। তুই সাইনটা করে দে। যদি তুই সাইনটা না করিস না, তাহলে ওরা নিজেদের কাজ শুরু করতে পারবে না। অনেক দেরি হয়ে যাবে ভাই। দেখ, আমাদের সাথে ঈশ্বর আছেন, সব ঠিক হবে।
কি করে করবো যখন উনি নিজেই জানেন না যে জেনি ভারতীকে বাঁচাতে পারবেন কিনা, তখন আমি কি করে করব?
দেখুন মুরলীবাবু, আপনি পরিস্থিতিটা বুঝুন। দেখুন, এখনো ওনাকে বাঁচানোর চেষ্টা করা যেতে পারে, কিন্তু দেরি হয়ে গেলে সেই আশাও থাকবে না। দেখুন, আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে, আর তাও তাড়াতাড়ি। এমনটা না হয় সারা জীবন আপনি আফসোস করবেন যে আপনার জন্য আমরা ভারতীকে বাঁচানোর চেষ্টাও করতে পারিনি। এতে সাইন না করেও জীবনের সাথে আপনি খেলছেন, আপনি কি বুঝতে পারছেন?
করে দে ভাই, সাইনটা করে দে ভাই, সাইনটা করে দে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।